জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। আজ 15 ফেব্রুয়ারি 2026। চলুন আজকের এই বিশেষ দিনের জ্যোতিষভিত্তিক পূর্বাভাসটা বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক আর দেখে নিই দিনটা আপনার জন্য ঠিক কি কি নিয়ে আসছে। আজ আমরা প্রথমে দিনের মূল ভাবটা বোঝার চেষ্টা করব, তারপর দেখব কোন কোন মহাজাগতিক প্রভাব আজ কাজ করছে। এরপর আমরা জানব কি কি করা উচিত আর কোনগুলো এড়িয়ে চলতে হবে। দিনের বিশেষত্ব আর রাশিফল তো থাকছেই, আর শেষে থাকবে গোটা দিনের একটা সারমর্ম। তো প্রথমেই আসা যাক আজকের দিনের মূল মেজাজটা কেমন থাকবে সেই প্রসঙ্গে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে আজ কিন্তু শক্তি আর সংবেদনশীলতার একটা দারুণ মিশ্রণ দেখতে পাওয়া যাবে। এই শক্তি আর সংবেদনশীলতার মিশ্রণের মানেটা কি? এর মানে হলো আজ আমরা যা কিছু করব তার ফল খুব তাড়াতাড়ি পাবো। ব্যাপারটা অনেকটা উর্বর মাটিতে বীজ ফেলার মতো, বুঝলেন তো? তাই আজ প্রত্যেকটা কথা বলার আগে আর কাজ করার আগে একটু সচেতন থাকাটা কিন্তু খুবই জরুরি। কিন্তু প্রশ্ন হলো, আজকের দিনটা ঠিক কেন এমন? এর পেছনে কোনো গ্রহ নক্ষত্রের খেলা চলছে? চলুন এবার সেই কারণগুলোই একটু খতিয়ে দেখা যাক। প্রথমে বলি তিথির কথা। আজ বিকেল 5টা 5 মিনিট পর্যন্ত থাকছে ত্রয়োদশী তিথি। এই সময়টা কিন্তু পুরনো কোনো দেনা মিটিয়ে ফেলার জন্য, পুরনো সমস্যার সমাধান করার জন্য বা কোনো অসমাপ্ত কাজ শেষ করার জন্য একদম আদর্শ। এরপর আসছে নক্ষত্রের প্রভাব। আজ রাত 7টা 48 মিনিট পর্যন্ত উত্তরাষাঢ়া নক্ষত্র সক্রিয় থাকবে। এই নক্ষত্রটা দায়িত্ব, নেতৃত্ব আর দীর্ঘমেয়াদী ফলের শক্তি নিয়ে আসে। তার মানে এই সময় নেওয়ার সিদ্ধান্তগুলোর প্রভাব কিন্তু বেশ সুদূর প্রসারী হতে পারে। এবার কথা বলা যাক যোগ নিয়ে। আজ ব্যতিপাত যোগ থাকছে, যা আমাদের একটু সাবধানে থাকার ইঙ্গিত দিচ্ছে। এই যোগের প্রভাবে হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত ঘটনা, ভুল বোঝাবুঝি বা ইগো ক্ল্যাশ হতে পারে। তাই আজ সারাদিন যতটা সম্ভব বিনয়ী থাকা আর সাবধানে কথা বলাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আজ সারাদিন চাঁদ থাকবে মকর রাশিতে। আর মকরে যখন চাঁদ থাকে তখন আমাদের মানসিকতা এমনিতেই অনেক বেশি বাস্তববাদী, দায়িত্বশীল আর কাজ পাগল হয়ে ওঠে। আজ আবেগ দিয়ে নয়, বরং যুক্তি দিয়ে কাজ করলেই বেশি সাফল্য আসবে। ডিসিপ্লিন হয়ে চেষ্টা করার জন্য দিনটা দারুণ। তো এসব মহাজাগতিক প্রভাব তো বুঝলাম, এখন প্রশ্ন হলো এই শক্তিকে আমরা কাজে লাগাবো কিভাবে? চলুন এবার আজকের দিনের জন্য কিছু কার্যকরী টিপস দেখে নেওয়া যাক। দিনের শুভ অশুভ সময়গুলো কিন্তু জেনে রাখাটা খুব জরুরি। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার জন্য দিনের সেরা সময় হলো সকাল 11:45 থেকে দুপুর 12:30 পর্যন্ত। এই সময়টাকে বলে অভিজিৎ মুহূর্ত। অন্যদিকে রাহুকাল, যমগণ্ড আর গুলিকালের মতো সময়গুলোতে নতুন কোনো কাজ শুরু না করাই ভালো।
শাস্ত্রমতে খাবারের ব্যাপারেও আজ একটা ছোট্ট নিয়ম আছে। বিকেল 5টা 5 মিনিটের আগে বেগুন আর তারপর থেকে মাসকলাই ডাল বা বিউলির ডাল এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রত্যেকটা দিনেরই কিন্তু একটা নিজস্ব স্পেশালিটি থাকে, আজকের দিনটাই বা বাদ যায় কেন? চলুন দেখি আজ কি কি বিশেষত্ব রয়েছে। আজ কিন্তু পয়লা ফাল্গুনের পরদিন, অর্থাৎ বসন্তের আগমন বার্তা বয়ে আনছে। ঐতিহ্যগতভাবে এই সময়টা ঘর পরিষ্কার করে নতুন ঋতুকে স্বাগত জানানো হয়। আর একটা মজার ব্যাপার হলো, আন্তর্জাতিকভাবে আজকের দিনটা কিন্তু সেলফ লাভ ডে হিসেবেও পরিচিত। তাই নতুন ঋতুর প্রস্তুতির পাশাপাশি আজ নিজেকেও একটু সময় দিতেই পারেন। এতক্ষণ তো আমরা দিনের সাধারণ প্রভাব নিয়ে কথা বললাম, এবার আসুন আরেকটু নির্দিষ্ট করে দেখি, মানে আপনার রাশি অনুযায়ী দিনটা কেমন কাটতে পারে। মেষ রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে উন্নতির দারুণ সম্ভাবনা। তবে মনে আছে তো ব্যতিপাত যোগের কথা, তাই অহংকারের সংঘাত হতে পারে। সহকর্মীদের সাথে তর্কাতর্কি একদম এড়িয়ে চলুন, ধৈর্য ধরলেই সাফল্য আপনার হাতে। বৃষ রাশির জন্য আর্থিক স্থিতিশীলতা বজায় থাকছে, আর উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রভাবে সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটা কিন্তু খুবই ভালো। মিথুন রাশির জাতকদের জন্য আজকের দিনটা যোগাযোগের ক্ষেত্রে একটা পরীক্ষা হতে পারে। যেহেতু দিনটা একটু সেন্সিটিভ, তাই কথা বলার সময় একটু বাড়তি সতর্ক থাকুন, কারণ ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে। নিজের বক্তব্যটা পরিষ্কারভাবে তুলে ধরুন। কর্কট রাশির জাতকদের জন্য পারিবারিক দায়িত্ব বাড়তে পারে, তবে মকর রাশিতে চন্দ্রের অবস্থানের কারণে এই দায়িত্বগুলো খুব বাস্তবসম্মতভাবে পালন করার শক্তিও আপনি পাবেন। আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নিলেই ভালো। সিংহ রাশির জাতকদের জন্য আজ আত্মসম্মান একটা বড় ইস্যু হয়ে উঠতে পারে। ওই যে ব্যতিপাত যোগ, তার কারণে ইগো ক্ল্যাশের সম্ভাবনা রয়েছে। তাই নিজের সম্মান রক্ষা করতে গিয়েও চেষ্টা করুন বিনয়ী থাকার। ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলাতে হবে। কন্যা রাশির জাতকদের আজ কিন্তু স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। কাজের চাপে নিজের যত্ন নিতে একদম ভুলে যাবেন না। দিনের এই সংবেদনশীল শক্তি আপনার শারীরিক বা মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। তুলা রাশির জাতকদের ব্যক্তিগত সম্পর্কে স্বচ্ছতা আসার দারুণ সম্ভাবনা আছে। ত্রয়োদশী তিথির প্রভাবে পুরনো কোনো ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকের দিনটা খুব ভালো। বৃশ্চিক রাশির জাতকদের আজ একটু সতর্ক থাকতে হবে। ব্যতিপাত যোগের কারণে অপ্রত্যাশিতভাবেই কোনো শত্রুতার শিকার হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, তাই নিজের প্ল্যানগুলো একটু গোপন রাখাই ভালো হবে। ধনু রাশির জন্য আজকের দিনে ট্রাভেল করাটা বেশ ফলপ্রসূ হতে পারে। বিশেষ করে কাজের সূত্রে বা কোনো অসমাপ্ত কাজ শেষ করার জন্য যদি যাত্রা করেন, তাহলে সাফল্য আসার সম্ভাবনা অনেক বেশি। মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটা এক কথায় চমৎকার। চাঁদ আপনার রাশিতেই রয়েছে, তাই আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আর বাস্তববাদী দৃষ্টিভঙ্গি একেবারে তুঙ্গে থাকবে। দায়িত্ব নিতে ভয় পাবেন না, আজ আপনারই দিন।
কুম্ভ রাশির জাতকরা আজ কোনো বন্ধুর কাছ থেকে অপ্রত্যাশিত সাহায্য পেতে পারেন। যদি কোনো পুরনো সমস্যা বা অসমাপ্ত কাজে আটকে থাকেন, তাহলে সাহায্য চাইতে একদম দ্বিধা করবেন না। আর সব শেষে মীন রাশি, আপনাদের জন্য দিনটা আধ্যাত্মিক চর্চা বা আত্ম উন্নতির জন্য খুব ভালো। দিনের সংবেদনশীল শক্তিকে কাজে লাগিয়ে মেডিটেশন বা আপনার পছন্দের কোনো সৃজনশীল কাজে মন দিলে দেখবেন মানসিক শান্তি অনেক বাড়বে। তো সব মিলিয়ে আজকের দিনের সারমর্মটা কি দাঁড়ালো, চলুন এক ঝলকে দেখে নিই। আজকের দিনের সবচেয়ে বড় বার্তা যদি কিছু থাকে, সেটা হলো, যা অসমাপ্ত তা আজ শেষ করুন। মনে আছে দিনের শুরুতে আমরা ত্রয়োদশী তিথির কথা জেনেছিলাম? সেই শক্তিকেই কাজে লাগিয়ে পুরনো কাজ বা সমস্যার ইতি টানার জন্য আজকের দিনটা একদম আদর্শ। আজকের এই শক্তিশালী এবং ফলপ্রসূ শক্তিকে কিভাবে সবচেয়ে ভালোভাবে কাজে লাগানো যায় তা ভেবে দেখার এটাই সেরা সময়। মনে রাখবেন, প্রতিটি পদক্ষেপই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার দিনটি শুভ হোক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।